আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে পা পিকাপ, একদম ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ছাড়া দুই কোয়ালিটিরই আমাদের কাছে পা পিকাপ অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন মাল এখনই আসলো আমাদের কাছ থেকে, সারা দেশে আপনারা নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এইটা, এই যে মেমোতে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা দেশে এই অরিজিনাল পা পিকআপগুলো দিতে পারবো আপনাদের হাতে উঠে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ দুই দিন সময় নেই আমরা সারা বাংলাদেশে, সর্বোচ্চ দুই দিন সময় নেই, দুই দিনের মধ্যেই কিন্তু মাল হাতে পেয়ে যাবেন আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা স্টেড ফাস্ট অনেক সময় বিভিন্ন কুরিয়ারে আপনারা চান যেভাবে সেভাবে আমরা দিয়ে থাকি, সর্বোচ্চ দুই দিন সময় লাগে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা একটা হবে ওয়াটারপ্রুফ, একটা ওয়াটারপ্রুফ ছাড়া, দুইটা কোয়ালিটিরই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে। আমরা সারা দেশে সর্বোচ্চ দুই দিন সময় নেই। আমাদের শপটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আইলে ইমো আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, এগুলো আমরা সারা দেশে দিচ্ছি। এগুলোর প্রাইসটা যদি বলি, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এখন যেগুলো, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ এক পিস অ্যাক্সেলেটর পিক আপের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি খরচ সহ বারোশো পঞ্চাশ টাকা পড়বে এক পিসের দাম। আর ওয়াটারপ্রুফ ছাড়া যেটা, সেটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমরা সারা দেশে দিয়ে থাকি, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। সারা দেশে আমরা দিয়ে থাকি, যারা নিতে ইচ্ছুক আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট আছে, এই নাম্বারে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করে তারপরে এই মালগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। সর্বোচ্চ সময় লাগবে দুই দিন। তো যারা নিতে ইচ্ছুক দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমি আবারও কোয়ালিটিটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এর সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে ক্যাবেলটা রয়েছে, এখানে আড়াই গজ ক্যাবেল রয়েছে। এর পাশাপাশি এই যে অ্যাক্সেলেটার পিক আপটার কোয়ালিটি হচ্ছে এরকম, অরিজিনাল চায়না, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো হচ্ছে অরিজিনাল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাল। আমাদের শপটা হচ্ছে এই যে এটা, পাশে আরও রুম আছে। তো যাই হোক, এগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এইটা।